আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনাদের জন্য সেকেন্ড হ্যান্ড গাড়ির আরও একটি ভিডিও নিয়ে আসলাম। তো যারা যারা যেখান থেকে আমাদের ভিডিওটি দেখতেছেন এখনও সাবস্ক্রাইব করেননি, তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও বেল বাটনটি বাজিয়ে দিয়ে রাখুন, যাতে আমাদের দেওয়া সকল ভিডিও আপনাদের কাছে আগে পৌঁছে যায়। আর যারা ইতিপূর্বে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের কাছে আসার ঠিকানাটা বলে দিচ্ছি, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল জেলা পুঠিয়াজানি বাজার, টাঙ্গাইল পুরাতন বাস স্ট্যান্ড থেকে 3 কিলো দক্ষিণে। তার কথা বাড়াবো না, আমরা মূল ভিডিওতে চলে যাচ্ছি। গাড়িটা দেখানোর জন্য ভালো করে চেষ্টা করতেছি। দেখেন, এই হলো সামনের চাক্কা, চাক্কাটা কিন্তু অনেক নতুন। দেখেন গাড়ির চাকার বুড়ি মনে নতুন চাকা। এই গাড়িটা সেকেন্ড হ্যান্ড হিসাবে অনেক হার্ডি, মানে অনেক শক্ত একটা গাড়ি। গাড়ি চালায় অনেক মজা পাবেন। দেখেন গাড়ি অনেক শক্ত, স্যান্ডি কোম্পানির গাড়ি। এই দেখেন অরিজিনাল সিট যা লাগাই না আছে। এই দেখেন, এই হলো সামনের টুল বক্স। এই যে হলো এটা সিটের একটা ফিতা, এই হলো টুল বক্স। গাড়ির মধ্যে ধোয়াইছে, পানি ভরে রয়েছে, পোষা হয় নাই। দেখেন, আর এই হলো সামনের ব্যাটারি। দেখেন ব্যাটারিগুলো কিন্তু নতুন, 1 মাস 14 দিন না 15 দিন আজকে বয়স। এই দেখেন একদম নতুন ব্যাটারি, আর কিন্তু 4.5 মাসের গ্যারান্টি পাবেন। এই দেখেন, এই হলো পিছনের ব্যাটারি, ব্যাটারি সিল রয়েছে এখনো। দেখেন এই হলো পাকনা সেট, ছাদ। দেখেন প্রত্যেকটা জায়গায় কিন্তু স্যান্ডেল লোগো দেওয়া আছে। দেখেন এই যে মার্কেটেও। এই হলো পিছনের সাইড, এরকম হবে। দেখেন এই হলো ডাইনের চাক্কা। দেখেন ফুল গাড়ি দেখতে এরকম হবে। অরিজিনাল স্যান্ডি। এই হলো বামের চাক্কা, মডহর ডিভেন্সেল পাতি সেট।
দেখেন ফুল গাড়িটি দেখতে এরকম হবে। তিনটা চাকাই ভালো, একটা চাকাও যে ভিক নষ্ট হয়েছে তা না, তিনটা চাকাই নতুন। এই দেখেন, এই হলো পাকনা সেট, ডান পাশের পাকনা। দেখেন ছাদটা অনেক ভালো আছে, কোনো ভাঙাচোরা নাই, জ্বালা নাই। দেখেন এই হলো সিট, সিট দুইটা শুধু কাপড় পেঁচাইতে হবো, সিট দুটো একটু নর্মাল হয়েছে। এই সামনের মিটার, এখানে কিন্তু টাকা রাখবেন, এইভাবে এই জায়গায় টাকা রাখবেন, এখানে টাকা রাখতে পারবেন, তার জন্য এটা বান্ধা দেওয়া হয়েছে। দেখেন গাড়িটি খুবই মজবুত একটি গাড়ি। এই হলো লুকিং গ্লাস বাম সাইডের, এই হলো ডান সাইডের। দেখেন এই হলো চার্জার কট। ততক্ষণ ফুল গাড়ি দেখানোর জন্য চেষ্টা করলাম, কতটুকু দেখাইতে পারছি জানি না। এই দেখেন গাড়িটি সেকেন্ড হ্যান্ড হিসাবে মোটামুটি অনেক ভালো আছে, যে কেউ নিলে অনায়াসে অনেকদিন চালাইতে পারবেন গাড়িটা। তার মধ্যে গাড়ির চাক্কাটিও নতুন, ব্যাটারিটাও নতুন। ব্যাটারি হবাই 1.5 মাস বয়স। আমাদের কাছে এই গাড়িটা 4-5 দিন যাবত আছে, তাহলে 1 মাস 8-10 দিনের মতো আর কি চলছে এই ব্যাটারিটা। দেখেন গাড়িটা মোটামুটি যতটুকু আছে খারাপ না। সেকেন্ড হ্যান্ড এটা কিন্তু 5 সিটের গাড়ি, সিটটা দেখেন অনেক ফেরি, সিটটা কিন্তু অনেক ফেরি। দেখেন এই যে 5 সিটের গাড়ি, পিছনের সিটটা দেখেন, এটা অনায়াসে তিনজন বসা যায়, এই যে অনায়াসে তিনজন বসতে পারবেন। ফুল গাড়িটা আমি আবারও দেখিয়ে দিতেছি। আমাদের এখানে কোনো 9-6 পাবেন না, যে প্রতারিত পাবেন না, যে বললাম একরকম হইল আর রকম তা না। কারণ আমরা একটা জিনিস সবসময় মাথায় রাখি, এই গাড়িগুলো যারা চালায় কোনো কুটিপতির পোলাহানে চালায় না, মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন যারা তারাই কিন্তু চালায়। তে আসলে একটা মানুষে ঠকাইলে তারা ঠকানো হইলো না, নিজেরই ঠকানো হইলো। কারণ আমি হারে ঠকাইলে ঠকামো একদিন, হয়তো 2000 5000 টাকা ঠকলো, তাই না? যদি তারা আমি ঠকাইলাম, কিন্তু সে কিন্তু যদি কথা কাজে মিল না থাকে কখনোই কিন্তু তারা আমার দোকানে আসবো না। আর যদি তারা যদি আমার কথা কাজে মিল থাকে, যদি জিনিসটা যদি স্বয়ং সম্পন্ন দিতে পারি, তাহলে কিন্তু অবশ্যই হ্যাঁ আসবো। যদি হ্যারও কেউ কাছে ভিতর কেউ যদি গাড়ি কিনে কিংবা বিক্রি করে, অবশ্যই আমার দিব। তাহলে 10 দিন খাওয়া কিন্তু ভালো, একদিন খাইয়া শেষ দিলাম তা কিন্তু না। তো ব্যবসা আসলে সততা থাকলে দীর্ঘদিন করা যায়, আর অসৎ থাকলে না কোনদিনও টিকে না।
অতএব আমাদের কথা কাজে 100% মিল পাবেন, কারণ দুই দিনের দুনিয়া, আজকে আছি কালকে না, একদিনে ঠকে খামো, ঠিক আছে? একদিন কিন্তু দুনিয়া ছেড়ে যাইতে হবো, মাটির নিচে যাইতে হবো। তো এই জিনিসটা সবসময় মাথায় রাখি। তো প্রত্যেকটা ভিডিও আমি আর একটা কথা বলে থাকি, মানুষ কিন্তু মরণশীল, এই কারণে সবাই নামাজ কালাম পড়বেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, বাসায় যারা আছে তাদেরকে বলবেন, কারণ একটা ফ্যামিলির গার্জেন যে থাকে সেই কিন্তু একটা ফ্যামিলির হেড, তো সে কীভাবে তার ফ্যামিলিটা চালাইতেছে সেটার জবাবদিহি কিন্তু আল্লাহ তাআলার কাছে করতে হবো। এখানে আমি প্রত্যেকটা ভিডিওর মধ্যে দুই চারটা কথা বইলা থাকি, যদি কারো ভালো লাগে কথাগুলো শোনার জন্য চেষ্টা করবেন। তো আর কথা বাড়াবো না, ভিডিওটা অনেক বড় হয়ে যাইতেছে। আমাদের ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করুন। যদি কারো ভালো লাগে তো এই গাড়িটি আপনারা আমাদের কাছ থেকে নিতে পারেন। আর ব্যাটারিটিও ভালো, চাকাও ভালো, গাড়িটাও অনেক শক্ত আছে, শক্তিশালী আছে, মানে চালিয়ে খাইতে পারবেন। অল্প টাকার গাড়ি, পুরান গাড়ি কিন্তু একটু একটু এদিক সেদিক থাকবো, এটা মাইনে নেই কিন্তু হবো। তো এই গাড়িটির ব্যাটারির বয়স কিন্তু 1.5 মাস এবং ব্যাটারি কিন্তু মিশুক ব্যাটারি, মিশুক গাড়ি, মিশুক ব্যাটারি। ব্যাটারি বয়স 1.5 মাস, আরও 4.5 মাসের গ্যারান্টি পাবেন। 4.5 মাসের মধ্যে যদি কোনো ব্যাটারি নষ্ট হয় আমাদের কাছ থেকে আপনারা চেঞ্জ করে নিতে পারবেন, সাথে থেকে চেঞ্জ করে দিতে পারুন। তো এবার দামের বিষয়ে চলে আসি। এই গাড়ি ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবো না, একদম 70,000 টাকা। কিন্তু 70,000 টাকা হলে আমাদের কাছ থেকে আপনারা এই গাড়িটি নিতে পারেন। গাড়িতে জানার মতো কোনো কাজ নাই, এই যে সিগন্যাল লাইট মাইট লাগাইছি, এগুলা কিন্তু এই যে একটা ক্ষয়ে গেছে, এটা লাগাইতে হবো, এগুলা কিন্তু ঠিক আছে, সবই জ্বলে। এই দুইটা লাইট আছে লাগাই নাই, যে দেখেন বাম্পারও অনেক সুন্দর খেলে, দেখেন এই যে এক আধ জুতা দিছে যে কীরকম খেলে, দেখছেন? মানে গাড়িতে কোনো কাজ রাখি নাই, যতটুকু করা দরকার করছি। শুধু কাজের মধ্যে দুইটা সিট একটু ছিঁড়া আছে, এই কাপড়টা প্যাচ দেই নাই। তো আর কথা বাড়াবো না, সবার সুস্বাস্থ্য কামনা করে আমাদের ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। আমাদের চ্যানেলটা আপনারা বেশি বেশি লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আপনাদের একটা লাইক কিন্তু আমাদের ভিডিও বানাইতে উৎসাহ করে। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।